নমস্কার বন্ধুরা আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাব তারাপদ রায়ের লেখা গরুর গল্প যদি এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক দীনদয়ালবাবুর মনে বদ্ধমূল ধারণা জন্মেছে তিনি মানুষরণ গরু নানা ব্যাপারে ঠকে অনেকেই নিজেকেই গরু ভাবে কেউ কেউ অতি বুদ্ধিমান অন্যদের গরু ভাবে কিন্তু দিনদয়ালবাবুর ব্যাপারটা এত সামান্য বা সাধারণ নয় যদিও তার ল্যাজ নেই তিনি দুধ দিতে পারেন না বা মাঠে হাল চাষ করতে পারেন না বাবুর দৃঢ় বিশ্বাস গরু হিসাবে তার এইসব অযোগ্যতার জন্যে সৃষ্টিকর্তা এবং তার চনকচলনই দায়ী এবং আসলে তিনি দেহে প্রাণে সর্বান্ত সম্পূর্ণই গরু প্রথম প্রথম সবাই যখন একটু আধটু বুঝতে পারলো যে দীনদয়ালবাবু নিজেকে গরু ভাবছেন এ ব্যাপারটা অত গুরুত্ব দেয়নি দীনদয়ালবাবু কাউকে বিরক্ত করতেন না বাড়িতে চুপচাপ বসে থাকতেন অফিসও যেতেন না কেউ তাকে ঘাটাত না তিনিও কাউকে ঘাটাতেন না অফিস কাছারিতে এরকম লোক অনেকে যায় সবাই তাদের মেনে নেয় কেউ নিজেকে সিরাজ ভাবে বয়লার সব হবে এক বড়বাবু ছিলেন তিনি নিজেকে রানী ভিক্টোরিয়া ভাবতেন শাসন কর্তৃক যোগ্য রাসভাইয়া আনা এবং রমণীসুলভ ক্রিয়ার অসম্পূর্ণ অপূর্ণ সমন্বয়ে ঘটেছিল তার চরিত্রে আরেক আফগানের দারোগা নিজেকে ধরে নিয়েছিলেন হাওড়া ব্রিজ কোনো অসুবিধা ছিল না সব সময় পায়ের গুঁড়োয়াগুলে ভর দিয়ে লম্বা হয়ে হাঁটতেন হাওড়া ব্রিজের মতো টান টান দুদিকে এই দুই হাত সমবাহু ত্রিভুজের মতো পঁয়তাল্লিশ ডিগ্রি প্রসারিত তবে কোনোদিন বেশি পান টান করলে ট্রাফিক জ্যাম হয়ে যেত রাত্রির দিকে তখন গাড়ি ঘোড়া লোকজনের চাপে হাওড়া ব্রিজের খুব কষ্ট হতো সে যাই হোক দিনদয়াল দীনদয়ালবাবুকে নিয়ে বিশেষ কোনো অসুবিধা ছিল না তাকে দেখলে অচেনা লোকের বুঝবার ক্ষমতা ছিল না যে তিনি একটি আস্ত গরু কিন্তু ক্রমশ নতুন উপসর্গ দেখা দিতে লাগলো একদিন অফিসের করিডোরে যেতে যেতে হঠাৎ তারস্বরে হাম্বা হাম্বা করে চিৎকার করে উঠলেন বড় সাহেবের খাস আড্ডালি উমানাত তাদের বংশে সকলের হাটের অসুখ সে টুলে বসে ছিল। হঠাৎ ঘুমের মধ্যে অফিসের বারান্দায় গরুর ডাক শুনে ঘেমে টেমে শেষ হয়ে আর কি অফিসের লোকেরা এই চায় অফিস ছুটি হয়ে গেল একদল লোক উমানাথকে স্টেচারে চড়িয়ে অ্যাম্বুলেন্সে করে হাটের ডাক্তারের কাছে নিয়ে গেল বাকিরা জোর জবরদস্তি করে ট্যাক্সিতে উঠিয়ে তিন বাবুকে নিয়ে গেল মাথার ডাক্তারবাবুর কাছে মাথার ডাক্তার হালদার সাহেব অতি বিচক্ষণ ব্যক্তি বহুদিনের অভিজ্ঞতায় তার অনেক রকম মাথার অসুখ তিনি দেখেছেন অনেক বাঙালি অবাঙালি স্ত্রী পুরুষ সাহেব চিনে সাহেব ছিনে সাহেব অনেকের চিকিৎসা তিনি করেছেন কলকাতা শহরে তিনি একমাত্র মানসিক চিকিৎসক যাকে একুশবার পাগলে কামড়িয়েছে শতবার দশজন পাগল চিকিৎসায় শেষ পর্যায়ে একবার ডাক্তারকে কামড়াতে যায় এবং কামড়াতে পারলে সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায় তাই পাগলের ডাক্তারদের প্রতিষ্ঠা নির্ধারিত হয় কতবার পাগলে কামিয়েছে তাই নিয়ে বলাই বাহুল্য আমাদের এই হালদার সাহেব এই বিষয়ে এখনও পর্যন্ত সর্বোচ্চ স্থানে আছে হালদার সাহেব আগে চিকিৎসা করতেন সামান্য একটা কড়াই ধরা সাড়াশি নিয়ে অবশ্য হালদার সাহেব বলতেন ওই সাড়াশিটি ভিয়েনা থেকে আনানো তিনশো তিরিশ পাউন্ড দাম কেউ তা বিশ্বাস করতো না সবাই বলতো কালীঘাট বাজার থেকে কেনা দাম দেড় বড় জোর দু টাকা কিন্তু তাতে কিছু এসে যায় না সারাশির দামের সঙ্গে হালদার সাহেবের যোগ্যতার কোনো সম্পর্ক নেই আজকাল হালদার ডাক্তার একটু আধুনিক হয়েছে প্রায় ষাট টাকা খরচ করতে হয়েছে তাকে এই জন্য একটা তক্তাপোষ একটা দশক একটা বালিশ সাদা চাদর এবং পঁচিশ শক্তির একটা নীল বাল্ব সেই তপ্তপোষের ওপর দীনদয়ালবাবুকে সবাই মিলে জোর করে শুয়ে দিল এতক্ষণ দীনদয়ালবাবু ধস্তাধপ্তি করে কাবু হয়ে পড়েছিলেন শুয়ে দেওয়া মাত্র একবার নিস্তেজ কণ্ঠে ক্ষীণ হাম্বা হাম্বা করে নেতিয়ে পড়লেন রোগীর অবস্থা দেখে হালদার সাহেব সাহসী বোধ করলেন তিনি সঙ্গীদের কাছ থেকে যতটুকু জানা সম্ভব জেনে নিয়ে সবাইকে বললেন আপনারা এবার বাইরে যান আমি দেখছি কি হয়েছে সবাই বেরিয়ে যাওয়ার পর তিনি ঢিল পাড়ে জ্বালিয়ে দিলেন তারপর রোগীর দিকে এগোলেন রোগী তখনও দুর্বল অবস্থায় চোখ বুঝে পড়ে রয়েছে হাললার সাহেব রোগীর মাথার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন আপনার নাম দীনদয় বাবু বললেন হাম্বা হাম্বা ডাক্তার সাহেব এরকম অনেক অভ্যাস আছে তিনি অদমিত হয়ে জিজ্ঞাসা করলেন আপনার ঠিকানা দীনদয়ালবাবু আবার হাম্বা হাম্বা করলেন যেন খুব খুশি হয়েছেন এই রকম ভাব দেখিয়ে হালদার বাবু ডাক্তার বললেন ও বুঝেছি বুঝেছি আপনি কোন অফিসে আছেন দীনদয়ালবাবুর কণ্ঠে আরেকবার হাম্বা হাম্বা ধ্বনিত হল এইবার ডাক্তার সাহেব কায়দা পাল্টালেন তিনি বললেন ও বুঝতে পেরেছি আপনি গরু ওষুধটা শুনে দীনদয়াল স্থির দৃষ্টিতে এক মিনিট নীল আলোর দিকে তাকিয়ে রইলেন তারপর স্পষ্ট মানুষের ভাষায় বললেন আবার এক মিনিট নীল আলোর দিকে অপলোক তাকিয়ে রইলেন এবার বললেন হাম্বা হাম্বা হালদার সাহেব বুঝলেন ওষুধে কাজ হয়েছে এবং উৎফুল্ল হয়ে সরাসরি প্রশ্ন করলেন আপনি যে গরু এটা কবে থেকে বুঝতে পারলেন বিন্দু মাত্র দ্বিধা না করে দুবার হাম্বা হামবার পর বাবু নির্বিকারে বলেন সেই ছোটো বয়সে যখন ছিলাম তখন থেকে অভিজ্ঞ ডাক্তার বুঝতে পারলেন ব্যাধি কঠিন এবং অনেক গভীরে সেদিনের মতো বত্রিশ টাকা ফ্রি নিয়ে তিনি দীনদয়ালবাবুকে সামনের সপ্তাহে আবার নিয়ে আসতে বলে সহকর্মীদের হাতে তুলে দিলেন সহকর্মীরা আবার হৈ হৈ করে ট্যাক্সি দেখে তাকে বাড়ি পৌঁছে দিলেন দীনদয়ালবাবু কিন্তু আর ডাক্তারের কাছে গেলেন না কাশিতে চলে গেলেন গরুর বিষয়ে পূর্ণাঙ্গ জ্ঞান অর্জনের জন্য দিনদয়ালবাবু প্রায় তিন মাস কাশিতে রইলেন কাশীর যেখানে যত গলি কানালি আছে পাড়া বেদপাড়া ঘাটে মন্দিরে ঘুরে ঘুরে তিনি গরুদের আচার আচরণ লক্ষ্য করতে লাগলেন যতই দেখেন ততই অবাক হয়ে যান এবং নিজের গুরুত্ব সম্বন্ধে নিঃসন্দেহ হন কাছে যাওয়ার ফলে অবশ্য দীনদয়ালবাবুর একটা বড্ড উপকার হলো তিনি হাম্বা হাম্বা করা একেবারেই প্রায় ছেড়ে দিলেন কারণ তিনি লক্ষ্য করে দেখলেন অধিকাংশ গরুই এবং বিশেষ করে সারেরা প্রায় কখনোই ডাকে না ডাকার ব্যাপারটা মোটামুটি বাছুর এবং বাছুর জননীদের এক চেটিয়া বাবু ভালোই জানেন তিনি বাছুর বা বাছর জননী নন সুতরাং ডাকাটা ছেড়ে দিলেন এখন শুধু কখনও কালেভদ্রের ভদ্রের মনের খুব স্ফূর্তি ভাবেলে না তা যত সব উলটিয়ে একটু সুস করেন এই ব্যাপারটা বিশেষ কিছু দোষের নয় এবং আশেপাশের লোকের এতে আপত্তির কোনো কারণ থাকা উচিত নয় সুতরাং দিন ভালো হয়ে গেছেন এর অবশ্য অন্য একটা কারণও ছিল কাশিতে গরুদের সঙ্গে দিনের পর দিন মেলামেশা করে তিনি বুঝতে পেরেছেন শারীরিকভাবে তার পক্ষে গরু হওয়া অসম্ভব একদিন খড় চিপিয়ে খাওয়ার চেষ্টা করেছিলেন কলা দিয়ে ঢোকাবার আগে জীব ছড়ে রক্ত বেরিয়ে গেল আর একদিন জামা কাপড় ছেলে ফেলে চার পায়ে হামাগুড়ি দিয়ে দর্শমিত ঘাটের ওখানে ঘুরে বেড়ালেন কাশির লোক এরকম জিনিস অনেক দেখেছে তারা বিশেষ তাকিয়েও দেখলো না কিন্তু দীনদয়ালবাবুর হাঁটুতে কোমরে তারপর তিন দিন প্রচণ্ড ব্যথা নানাভাবে থেকে তিনি বুঝতে পারলেন এ জন্মের দৈহিক অর্থে গুরুত্বপ্রাপ্তি ইচ্ছা তার পূর্ণ হবে না তাই বাবু কাশি থেকে ফিরে এসে মনে প্রাণে গরু হওয়ার সন্ধনা করতে লাগলেন আত্মীয় বন্ধুরা কোনো প্রকাশ্যে বিকার না দেখে ধরে নিল তিনি ভালো হয়ে গেছেন অবশ্য প্রকাশ্য বিকার একেবারে রইল না তা মোটেই নয় কাশি তীর্থের ভুবন বিখ্যাত গরুদের সঙ্গে তিন মাস থেকে তিনি চমৎকার গুতনা শিখে এসেছেন বিশ্বনাথ মন্দিরের কাছে এই চাটকপাল মারকুটে সারের কাছে তিনি শিক্ষা গ্রহণ করেন সার বাঁকিয়ে মাথা নিচু করে আচমকা ট্রের বেগে হাঁটুর নিচে গুঁতো দিয়ে প্রতিপক্ষকে ফেলে দেয় তিনি চমৎকার আয়ত্ত করে এসেছেন প্রতিদিন গভীর রাত্রে মন্দিরচত্র সিং ওঠেনি এমন বাছকদের সঙ্গে নিয়মিত গুতগুতি অভ্যাস করেছেন তিনি কলকাতায় ফিরে বাবু প্রধান অসুবিধা হলো এই গুতগুতির অভ্যাসটা রফা করা নিয়ে মাঝে মধ্যেই কপালে যে দুটো জায়গা থাকার কথা সেই দুটো জায়গা সুরসুর করে ওঠে অবশেষে অফিস থেকে ফেরার পথে প্রতিদিন সন্ধ্যাবেলা তিনি গড়ের মাঠে যেতে লাগলেন বাছুরদের সঙ্গে গুঁতোগুঁতি করার জন্য ঘরের মাঠে গরু ভেড়া চড়াতে নিয়ে আসে অনেক লোকে কিন্তু তাদের মধ্যে বাছুরের সংখ্যা অত্যন্ত কম একদিন এমন হয় একটা বাছুরের খোঁজে তিন মাইল চার মাইল হাঁটতে হয় দিন বাবুকে সেদিন হঠাৎ ভাগ্য ভালো রেড রোডের পাশেই একদল বাছুরের দেখা পেয়ে গেলেন তিনি প্রাণের আনন্দে সেই বাছুরদের ভিড়ে নেমে পড়লেন হালদার ডাক্তার গাড়ি করে ময়দানে দিয়ে যাচ্ছিলেন হঠাৎ দেখে ধুতি পাঞ্জাবি পরা এক ভদ্রলোক বাছুরদের সঙ্গে প্রচণ্ড রকম মেলামেশা করছেন মাসিক ডাক্তার তিনি খুব কৌতূহল হল তাছাড়া লোকটাকে কেমন চেনা চেনা মনে হচ্ছে গাড়ি থেকে নেমে দেখলেন তারই পুরনো রোগী ডাক্তার সাহেব একটু এগিয়ে মাঠের দিকে যেতেই দীনদয়ালবাবু তাকে চিনতে পেরে সোজা হয়ে দাঁড়িয়ে হাত জোর করে নমস্কার করলেন ডাক্তার সাহেব জিজ্ঞাসা করলেন এখানে কি করছেন দিনদয়ালবাবু নিজের কপালে একটু হাত বুলিয়ে নিয়ে বলেন দেখছেন না শিং ভেঙে পাঁচদের দলে ঠুকেছি উত্তর শুনে আশ্বস্ত হলেন হালদার ডাক্তার রোগ লক্ষণ এখনো একই আছে অনেকের সময়ের সঙ্গে অসুখ বদলে যায় তার এক রোগী আগে নিজেকে আঁশোলা ভাবতেন এখন জেট প্লেন হয়েছে রোগীর অবস্থা দেখে খুশি হয়ে আসবেন একদিন বলে হালদার ডাক্তার চলে গেলেন গরু হওয়া নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কারণ নেই বাবু সেটাই তার ইচ্ছা কিন্তু শিগগিরই ডাক্তারের কাছে যেতে হলো তাকে অন্য কারণে পুরনো গরু হওয়ার পর থেকে তার মনে ভীষণ গন্ডারের ভয় বিকেছে হঠাৎ কখন তেরে এসে আক্রমণ করে সময় শঙ্কিত থাকে একটা সমাধান অবশ্য তিনি পেয়ে গেছেন গন্ডারের উপস্থিতি অনুমান করলেই পা দুটো মেঝেতে দুটো তালে ঠোকে জঙ্গলের গরু নাকি গন্ডারের সঙ্গে ওই রকম করে আর গন্ডারেরা ভয় পালিয়ে যায় কিন্তু রাতেই খুব সমস্যা যিনি ঘুমিয়ে পড়লেই খাটের নিচে দলে দলে গন্ডার ঢুকে যায় তাদের সমবেত চিৎকারে তার ঘুম ভেঙে যায় তখন অবশ্য আবার দ্রুত পাঠকের সঙ্গে সঙ্গে পালায় ডাক্তার হালদার সব শুনে বললেন পা ঠুকলে গন্ডার পালিয়ে যায় এ কথা আপনাকে কে বলল একবার শশাব্দে পা ঠুকে দিন্দব বললেন দেখছেন না এক চিড়িয়াখানার খাজার গন্ডার কটা পালাতে পারছে না আর বাকিগুলো কোথায় চলে গেছে কলকাতার দুশো মাইলের মধ্যে এখন কোনো গন্ডার আছে ডাক্তার সাহেব বললেন তাহলে রাতে কি করে আসে রাতে কি করে আসেন কে জানে বাবু বললেন আমি ঘুমলেই সাহস পেয়ে যাই খাতের নিচে পালে পালে ঢুকে পড়ে ডাক্তার হালার ব্যর্থ হলেন খাতের নিচ থেকে গন্ডার তাড়ানোর যোগ্যতা তার নেই কয়দিন পরে গড়ের মাঠে সেই জায়গায় আবার বাবুকে দেখতে পেলেন ডাক্তার সাহেব কেমন যেন খুশি খুশি ভাব বাছুরদের সঙ্গে আহ্লাদে ছুটোছুটি করছেন ডাক্তার জিজ্ঞাসা করলেন কী ব্যাপার দীনদয়ালবাবু দীনদয়ালবাবু হেসে বললেন আর ব্যাপার সব গন্ডারদের জব্দ করেছি তারা আর খাটের তলায় ঢুকতে পারে না ডাক্তার অবাক হয়ে বললেন কি করে বাবু বললেন ছুতোর থেকে খাটের পায়া সম্পূর্ণ ছেঁটে দিয়েছি এখন বেতারা জব্দ আর নিচে ঢুকতে পারে না